আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, Jyotirmoyee Golpo YouTube আর Jyotirmoyee সরকার ফেসবুক। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করি, প্রত্যেকটা কাজ আমার বাড়িতে কি হচ্ছে, আমরা কি খাচ্ছি, সব কিছু তোমাদেরকে শেয়ার না করলে ভালো লাগে না। এটা দেখেছো? তার আগে তোমাদের আমার বাড়ির ছাদটাকে তোমার দেখায়। এই দেখো আমার ছাদ, আমি ছাদে উঠি না, ওঠার ইচ্ছে করে না, সময় পাই না। আর এই গরমে কে যাবে? কত গাছ দেখো, এখানে কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে ফুল এসে গেছে, কিন্তু পেয়ারা গাছ খাওয়ার উপায় নেই, পেয়ারাগুলো প্রত্যেকটা পেয়ারা পোকা হয়ে যায়। কাঁঠাল গাছ আছে দেখো, দেখেছো কতগুলো কাঁঠাল, কিন্তু এই মুহূর্তে কাঁঠাল খাওয়া বারণ। এই দেখো, এবার তোমাদেরকে দেখাই, তারপরে কাঁঠাল গাছ দেখাতে নিয়ে যাবো। ঠিক আছে, এই দেখো জলের ট্যাঙ্কি আমার বাড়ির, কালারটা নীল, কি সুন্দর কালারটা না, প্রথম যখন কিনেছিলাম তখন আরও দারুণ ছিল। যাই হোক, কালারটা আমার প্রিয়। এবার ট্যাঙ্কির ভিতরে আমার আয়রন গার্ড বসানো আছে তোমার বালি আর পাথর দিয়ে। অনেকে বললো বালি আর পাথর দিয়ে করলে সেটাই ভালো হবে, দিদি ভাই তুমি বালি পাথর দিয়ে করো। আমি ভাবলাম মেশিন কিনবো, তো মেশিন সত্যি এখানে একজন বাড়ি আছে, দুদিন পরে মেশিনটা নষ্ট হয়ে গেছে, আর এটা তো পরিষ্কার করা যায়, সেই জন্য আমি এটাই গিয়ে চুজ করলাম এবং কিনলাম। এটার ভিতরে বালি আর পাথর দেওয়া আছে, তাই এখন 5-6 বছর তো হয়ে গেছে।
কিন্তু বাবা এইটা তো তুলতে পারি না, হবে না, হাত দিয়ে করতে হবে না।
এবার এটাকে তোমার একটু পরিষ্কার করতে হবে, তার জন্য এটাকে তোমার পরিষ্কার করার জন্য বালি নিয়ে এসছে, ওদেরকে ঠিক করলাম। ওর নাম কুনাল, আর একজন ট্যাঙ্কির ভিতরে কাজ করছে,
ওর নিচ দেবো আছে।
ট্যাঙ্কির ভিতরে আর একজন কাজ করছে। দেখো সে তো বেরোবে না, দেখা যাচ্ছে না তাকে। এরা দুজন মিলে আমার আজকের গাড়িটা পরিষ্কার করে দিচ্ছে। আর এর জন্য লাগছে কি বলতো, বালি, আর তলার আগের বালিগুলো বের করে করে রোদে দিচ্ছে। দেখো আয়রন ভর্তি হয়ে গেছে বালিগুলো তো, ঠিক আছে, হলুদ হয়ে গেছে আয়রনের জন্য। দেখো দেখো বালতি করে করে নিয়ে আসছে, ওই দেখো বালতি করে করে আনছে, এনে এখানে ঢালছে দেখো, ঠিক আছে। দেখো আবার যাচ্ছে, আবার বালতি করে ভরবে, আবার বালতি করে আনবে। আর আমি এই এর জন্য বালি নিয়ে এসেছি। দেখো এই যে দু বস্তা বালি, আর এক বস্তার নিচে আছে, এই যে দেখো, ঠিক আছে বালি। আর তলায় জল, সব জল, যার জন্য আমি তোমার ধারে গিয়ে দেখাতে পারছি না আমার বাড়ির ছাদের পাশে কী কী আছে। ঠিক আছে, জল সব ওরা পরিষ্কার করছে, ট্যাঙ্কিতে জল যা ছিল সব বেরিয়ে, এখন তো আমি ট্যাঙ্কিতে জলগুলো পাবো না তো বল, কাজে আর নেই তো জল বল, তাহলে রান্নাঘরে রান্না করবো কী করে?
না, জল উঠবে আবার নতুন, তারপরে
ও বাবা, তোর বাবার নাম কি বলতো?
দেখে।
আচ্ছা আচ্ছা, মুখের ভাবটা আছে। যাই হোক, আমাদের পাড়ারই ছেলের নাম কুনাল, এইখানে বাড়ি।
হুম।
এদের ছোটো অবস্থা দেখেছি, আর তো এখন বেরোই না, সময় পাই না। এবার চলো বন্ধুরা, আমার বাড়িতে গাছগুলো দেখাই।
কত হয়নি বাবা, যা লাগবে সে নিস, নাহলে আমি বুঝবো কোথায় তোর কি যন্ত্র দরকার।
দেখো নারকেল গাছ, আমাদের না, সব লোকের পাশের বাড়ির নারকেল গাছ সব দেখো।
হ্যাঁ না,
আর এখানে পরিবেশটা দেখো, প্রত্যেকটা বাড়িতে দুজন তিনজন করে চাকরি, দুজন তিনজন করে চাকরি করে।
তো যেটা সুবিধা তুই বলিস সেটি দাও, থাকলে পরে দেবো, আর না থাকলে দেবো না।
প্রত্যেকটা পরিবেশটা দেখো, দেখেছো?
কত সুন্দর পরিবেশ আমাদের এখানে। কেউ কারোর বাড়ি যায় না, যে যার বাড়িতে। দেখি কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে কি না, একটাও হয়েছে কি না। কাঁঠাল দেখি না বন্ধু, কেন বলো তো? কাঁঠাল খাওয়া বারণ, খাই না আমি ইঁচড় কাঁঠাল কিছু খাই না। একটা কাঁঠাল হয়েছে দেখছি মনে হচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই যে একটা কাঁঠাল হয়েছে দেখো। কাঁঠালটা বড় হবে কিনা জানি না। ওই দেখো, ওই যে কাঁঠালটা একটা হয়েছে, ওটা বড় হবে কিনা এই না, পরিস্থিতি তো ভালো না অতটা। এ মা, গাছটা, এই মানি প্ল্যান্ট গাছটা ঝুলে গেছে, দেখেছো? ওটাকে তুলে দাও ঠিক করে। গাছের উপরে দেখেছো মানি প্ল্যান্ট গাছ উঠেছে বল, গাছটা ঝুলে গেছে গো। এই গাছটা ঠিক করে দিও। কত সুন্দর সুন্দর বড় বড় পাতা হয়েছে দেখছো, মানি প্ল্যান্ট গাছের মাথাটা ঝুলে গেছে গো। আর দেখো পেয়ারা গাছে প্রচুর ফুল হয়েছে, দেখো পেয়ারা গাছে কী সুন্দর ফুল হয়েছে, প্রচুর প্রচুর পেয়ারা হয়। পেয়ারার জন্য ডালটা নিচে হয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় প্রত্যেকটা পেয়ারা পোকা, প্রত্যেকটা পেয়ারা পোকা, পেয়ারা আমরা খেতে পারি না গো এই পোকার জন্য। কী করবো বলো, ওই গাছে কী ওষুধ টষুধ দেয়, কে দেয়, সময় নেই। দেখো আমাদের এখানে জমিটা দেখো, এখানে আমরা ছোটোবেলায় সব খেলাধুলা করতাম। আমার বাড়ির সীমানা দেখো, আজকে আমার বাড়ির বাইরের দিক থেকে দেখাচ্ছি। আজকে প্রচুর ওয়াশিং মেশিনে কেচেছি জানো, আর গজারা নিয়ে একা একা ঘুরে বেড়াচ্ছে। দেখো, দেখেছো দেখেছো, দেখো জবা দেখো ছাদের থেকে, ওরে বাবা কী রে এটা, ছাদের থেকে জবা দেখাই তোমাদের। দেখো ছাদের থেকে জবা দেখেছো? গাছগুলো এখন চৈত্র মাসে জল না পেয়ে, কাঞ্চন ফুল গাছে দেখো কাঞ্চন ফুল আকন্দ ফুল ভরে গেছে ফুলে। একটু জল না পেলে গাছগুলো সুন্দর ফুল হবে না, একটু জলের দরকার। আর নারকেল, এই নারকেল গাছগুলো আমার, কিন্তু ফল হয় না ভালো। দুটো গাছে ভালো ফল হয় আর ফল হয় না। দুটো গাছ কদিন আগে ফল বিক্রি করলাম, নারকেল বিক্রি করার টাকা আমার, বুঝেছো? খুসখাস টাকাগুলো আমার। এইগুলো জমি জমি মাতব্বরি করি, কি করি জানো? তোমাদের না বললেই ভালো লাগে না। শুধু শাড়ি কিনি, শাড়ি আর কসমেটিক, অরিফ্লেমের জিনিস। আমার অরিফ্লেমের জিনিসও বুক করা থাকে সবসময়। দেখেছো আমাদের পরিবেশটা? ঠিক আছে বন্ধুরা, বেশি বড় করি না ভিডিও, তোমরা সব ভিডিওগুলো একটু দেখো আর আমার পাশে থেকো। আবার চলে আসবো পরের ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।